কালভার্টটি ছোট, কিন্তু ভোগান্তি আসলে অনেক বড়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ভাঙা কালভার্ট, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই কালভার্ট দিয়ে পার হন। এই কালভার্টের মাথায় রয়েছে একটা স্কুল, একটি মাদ্রাসা। এখানে কোমলমতি শিশুরা এই রোড দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে। তারা অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। এই রোড দিয়েই প্রতিদিন হাজার হাজার ভ্যান, রিক্সা, গাড়ি, ছোট ছোট গাড়ি চলাচল করে। আসলে আমরা কর্তৃপক্ষের সাথে এর আগে কথা বলেছিলাম, তারা আমাদের যেটা জানিয়েছেন এটা আসলে এলজিইডির আওতাধীন। মানে অনেক দিন ভাঙা থাকার ফলে এই সড়কটি দিয়ে আসলে যাতায়াত করতে করতে মানুষ অসহনীয় একটা দুর্ভোগের মাঝে পড়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে ভেঙে রড বের হয়ে গেছে। আসলে এই সড়ক দিয়ে চলাচল করতে সবাই ভয় পাচ্ছেন। এখন এই ঝুঁকি নিয়েও মানুষ কিন্তু এই সড়ক দিয়ে চলাচল করছেন। আমাদের স্থানীয়রা যেটা জানিয়েছেন যে এই সড়কটি দ্রুত যেন মেরামত করে দেওয়া হয়, কিন্তু আসলে দাবি করলেও দাবিটি আসলে তাদের মুখে মুখে রয়ে গেছে। আসলে এই দাবি কিন্তু পূরণ হয়নি। এইখানকার স্থানীয়রা আমাদের সাথে কথা বলেছেন একটু আগেও, আমরা যেটা জানিয়েছেন যে এই সড়ক দিয়ে, দেখেন এই সড়ক দিয়ে অনেক লোক চলাচল করছে, কিন্তু এই সড়কের আসলে যে সমস্যাটা, এই সমস্যার সমাধান কিন্তু আসলে হচ্ছে না। এই যে সমস্যাটা, এই সমস্যা আসলে কতদিনের এবং কি কি সমস্যা হচ্ছে আপনাদের একটু বলবেন?
এই সমস্যা তো আপনার মেলা দিন ধরে, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে, তার বেশি। আমরা বাইরে বাড়ি তো আমরা কাজ।
আচ্ছা, ওনারা আমাদের যেটা জানাচ্ছিলেন যে এই সড়ক কিন্তু আসলে দীর্ঘদিন এভাবে মেরামত না হওয়ার ফলে মানুষ কিন্তু চরম একটা ভোগান্তির মাঝে পড়েছেন। এই ভোগান্তি থেকে আসলে সবাই চায় যে তারা যেন দ্রুতই এই ভোগান্তি থেকে উঠে আসতে পারেন। এই সড়ক দিয়েই প্রতিদিন হাজার হাজার লোক যাওয়া আসা করে। এই সড়কের মেরামতের জন্য তারা আমাদের কাছেও এর আগে একটা অভিযোগ দিয়েছিলেন। আমরা এই অভিযোগের সত্যতা নিয়ে এই স্থানে আসি এবং প্রশাসনের সাথে কথা বলি। এদের দাবি যেন দ্রুত এই কালভার্টটি মেরামত করে স্থানীয়দের চলাচলের উপযোগী করে দেওয়া হয়, সেই সাথে প্রশাসনের হস্তক্ষেপ তারা কামনা করেছেন। Magura র মোহাম্মদপুর থেকে মোহাম্মদ উজ্জ্বল।